তো বন্ধুরা দেখতেই পারছো আমি আজকে বস্তা ধোয়ার জন্য আমাদের জমিতে চলে আসলাম। তো এইখানে দেখতেই পাচ্ছ সিম খেতে জল দিচ্ছে। তো এইদিকে বস্তাগুলো নোংরা ছিল, তো ধোয়ার জন্য নিয়ে আসলাম। তো এখানে পরিষ্কার করে ধুয়ে বাড়িতে নিয়ে যাব। তো এখন আমি বস্তাগুলা রোদ্রে দিয়ে বাড়ি গেলাম, তারপর আবার আসলাম। তো যে দেখো বিকেলে শুকিয়ে গেছে বস্তাগুলো, নেওয়ার জন্য আসলাম। আর এদিকে আমাদের বাড়িতে ধান ভাঙার মেশিন আসছে, তো ওইদিকে বড় বস্তাগুলো লাগবে ধান ভরার জন্য। তো এইদিকে দেখো আমি ছোট বড় বস্তাগুলো আলাদা আলাদা করে নিচ্ছি। তো এইদিকে ছোটগুলা ধুয়ে দিলাম, তো এইদিকে বড়গুলো এখন নিয়ে বাড়ি যাব।
তো হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। তো আজকে দেখো সকাল সকাল ব্যাগ নিয়ে বসে পড়লাম, ব্যাগ না তো বস্তা নিয়ে বসে পড়লাম ব্যাগ তৈরি করার জন্য। তো আজকে সকালে বসলাম। তো আজকে সকালে ওয়েদারটা একদমই ঠান্ডা, তো ঠান্ডা আজকে কিছু কাজ নেই, তার জন্য ভাবলাম যে তোমাদের সাথে ব্যাগ বানানো ভিডিও শেয়ার করা যাক, তার জন্য বসে পড়লাম। এই যে দেখো এখানে একটা ডালের বস্তা নিয়ে বসে পড়লাম। তো এই বস্তাটা এখন তোমাদের সামনে কাটিং করব, তারপরে এটাতে ব্যাগ তৈরি করব। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। তো দেখতে পাচ্ছ বস্তাটা নিয়ে নিয়েছি। তো এটাকে এখন আমি ভাঁজ করব পট্টি বের করার জন্য। তো এই যে দেখো আমি নিয়ে নিলাম। তো এই যে এটা দিয়ে পট্টি হবে, দেখতে পাচ্ছ। তো এটাকে একটু ভালো করে ভাঁজ করে নিই। এই যে এখন আমি ছুরি দিয়ে কাটবো। এই যে তো অনেক দিন থেকে ব্যাগের ব্লগ দেওয়া হচ্ছে না, তো আজকে ভাবলাম যেহেতু আজকে একটু কাজটা কম আছে তাহলে দেওয়া যাক, তার জন্য বসে পড়লাম একদম সকাল সকাল। এই যে দেখো আমি পট্টিটা কেটে নিলাম। তো এখন পট্টির দু সাইড কাটতে লাগবে, মানে বাড়িতে এত কাজ ছিল তার জন্য তোমাদেরকে ব্যাগের ব্লগ দিতে পারিনি। মানে এমনি ধরো রিলস শর্টকাট যেগুলো মানে দু একটা এগুলো পোস্ট করা হয়েছে। তো এই যে পট্টি কাটা রেডি, তো একদিকে রাখলাম। তো এখন এটাকে এইদিকে কাটবো। তো অনেকদিন ধরে কাজ করছি না, তার জন্য একটু অসুবিধা লাগছে। এই যে হয়ে গেল ফাইনালি আমার বস্তা কাটা রেডি। এই যে দেখো, তো এখন আমি কাজটা শুরু করব। এই যে এদিকে মুড়ি দিয়ে নিব। তো যেহেতু সকাল সকাল মেশিনে বসলাম, তো প্রণাম তো করতেই লাগবে। তো একটু প্রণাম করে এখন আমি মেশিনটা স্টার্ট করব।
এই যে দেখো এদিকে মুড়ি দেওয়া হয়ে গেল। এখন আমি এই দিকটা মুড়ি দিব। এই যে দেখো ভালো করে ধরে নিচ্ছি, হয়ে গেল। এখন আমি ফিতে লাগাবো। তো ওই যে বন্ধুরা দেখো একদম রেডি। এখন আমি ফিতে লাগাবো। এই যে ফিতে লাগানোর জন্য বস্তাটা এদিকে নিয়ে আসলাম। আর এই যে দেখো ফিতের অবস্থা, আমার ফিতে শেষ, ছোট ফিতে তো এটুকু আছে, তো এটুকু দিয়ে কাজটা মুখে শেষ করি। এই যে বসিয়ে দিলাম, এভাবে টান টান করে ধরে ফিতেটা লাগাবো। ভিতরের সুতো শেষ। তো ফাইনালি বন্ধুরা এই যে দেখো আমি ফিতে লাগাচ্ছি, তো এইখানে সুতোটা আটকে গেল। তো এই যে দেখো মানে ফিতেটা এমন ভাবে কোকড়ানো লেগে আছে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে, মানে ফিতেটা শেষের দিকে না, তার জন্য। এখন আমি এই দিকে ঘুরিয়ে, এখন আমি এটাকে এই দিকে ঘুরিয়ে নিব। এই যে দেখো, তো আমার এই দিকের কাজ শেষ, তো এটাকে এখন এইদিকে ঘোরাবো। চোখ বন্ধ করে ফিতে লাগাচ্ছি। ফিতে লাগানোর কাজটা ভীষণ ভালো লাগে। এই যে তো এই যে দেখো বন্ধুরা, এখন আমি এখানে ফিতেটা কাটবো, কেটে এই জায়গায় জয়েন দিব। তো এই যে দেখো কেটে নিলাম। তো এখন এটাকে জয়েন দিব এইদিকে। তো জয়েন দিয়ে নিলাম, শেষ। তো এখন এটাকে এভাবে সমান করব। এই যে সমান করলাম, কোনাটাকে কাটলাম, এই যে কাটলাম।
এখন এই যে পট্টি লাগাবো। তো এই যে পট্টি আমার হাতে একটা নিয়ে নিলাম। এই যে দেখো পট্টিটাকে কিভাবে ধরলাম, এইভাবে ধরে কোনাটাকে কাটলাম। কাটার পরে এই যে এখানে সমান করে বসিয়ে দিলাম। বসে এই যে এদিকে নিলাম। তো এখানে এখন এই যে এইদিকে পট্টিটাকে এখন সেলাই করছি, হয়ে গেল। তো এই যে আর একটা এখন লাগাবো। তো সেম একইভাবে কাজটা করতে লাগবে। হয়ে গেল। তো এখন একটাকে জয়েন্ট দিব। এই যে দেখো এভাবে নিলাম, নেওয়ার পরে এইভাবে সমান করে ধরলাম, ধরার পরে এভাবে ভাঁজ করে নিব। এই যে ভাঁজ করে নিলাম। এই যে দেখো কিভাবে কাজটা করছি। তো এখন এই যে এটা আছে, এটাকে এভাবে ভাঁজ করে ভিতরে ঢুকিয়ে দিব, দিলাম। তো এই যে এদিকে কাজ শেষ। এই যে এখন এটাকে আমি এইভাবে ধরবো, ধরলাম। ধরার পরে এইভাবে নিয়ে এই যে দেখো এটাকেও কিন্তু সেম একইভাবে ভাঁজ করে সেলাই করতে লাগবে। তো যারা বুঝতে পারবে না তারা অবশ্যই কমেন্ট করে বলবে, আমি আরো ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যাদের যাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? আর নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি সময়ের জন্য মানে ডেইলি ব্লগ দিতে পারি না, তো যে আজকে কিন্তু আমি অনেকদিন পরে আবার ব্যাগ বানাতে বসলাম।
তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু ব্যাগের কাজ একদম রেডি। তো এই যে দেখতে পাচ্ছ, তো এই সাইডটা যদি আমি মুড়ি দিয়ে নিই তাহলে কিন্তু শেষ। তো এখন আমি এই দিকটা একটু মুড়ি দিব। তো দেখো কিভাবে দিচ্ছি আর কিভাবে কাজটা একদম তোমাদের সাথে কথা বলতে বলতে একদম আমার কাজটাও রেডি। এটা একদম চকচকে নতুন বস্তা, তার জন্য একটু কাজটা দেরি হচ্ছে। তো বস্তাটা একদম পিছলে, হাত থেকে পিছলে যায়, তার জন্য। তো এগুলো বস্তাতে একটু কাজ করতে দেরি হয়, মানে ধরতে একটু অসুবিধা হয়, তার জন্য। ফাইনালি বন্ধুরা আমার ব্যাগ বানানো একদম রেডি। তো এই যে দেখো ব্যাগের ভিতরটা, আর এই যে দেখো, তো ব্যাগ বানানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা সবাই।